অনেকেই কম টাকার মধ্যে একতলা ফাউন্ডেশন করে সুন্দর মানের বিল্ডিং ডিজাইন করতে চাচ্ছেন, তাদেরকে রিকমেন্ড করে বলবো আরসিসি একতলা ফাউন্ডেশন করে আজ এই চার রুমের একতলা বাড়ির ডিজাইনটা আপনারা দেখতে পারেন। বাড়িটার টোটাল ছাদ সাতশো চুরাশি স্কোয়ার ফিট, এক শতাংশ আশি পয়েন্ট জায়গার উপরে এই বাড়ির টোটাল ডিজাইনটা আমরা করেছি। দর্শক, ফাউন্ডেশন থেকে বাড়িটার যতটুকু কাজ করা হয়েছে তার জন্য খরচ আট লক্ষ টাকা। বিমটা দেওয়া হয়েছে বাড়িটার বিটা লেভেলে, শর্ট কলম দেওয়া হয়েছে বারোটা, প্রত্যেকটা শর্ট কলমে চার পিস ষোলো মিলি রড, বিমে চার পিস ষোলো মিলি রড, চার ফিট বাই চার ফিট বেস কেটে তেরো ইঞ্চি ঢালাই করে টোটাল আরসিসি ফাউন্ডেশন বিমের কাজ কমপ্লিট করে বাড়িটার বিটা লেভেল থেকে সাত ফিট গাঁথনি করে বাড়িটার ছাদের নিচে পর্যন্ত নয় ফিট ছয় ইঞ্চি গাঁথনি করে ছাদ দেওয়া হবে। দর্শক, এই আট লক্ষ টাকার বাজেটে বাড়িটার টোটাল কাজের জন্য কত টাকার মালামাল ব্যবহার করা হয়েছে সুন্দরভাবে জেনে নিতে পারবেন এবং কম টাকার এই বিল্ডিং ডিজাইনটা কেমন হয়েছে একতলা ফাউন্ডেশন হিসেবে সে বিষয়টিও আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। বিল্ডিং এর সামনের দিকে আছে দুইটা বেডরুম, দুইটা বেডরুমের সাত ফিট গাঁথনি করে দোচালা জানলার ডিজাইনগুলো করা হয়েছে। মেন গেটের থেকে সিঁড়িটা ওঠানো হয়েছে। মেন গেট দিয়ে বাড়িটার ভিতরে প্রবেশ করে টোটাল বাড়িটার ফ্লোর প্ল্যানটি আপনারা ভিজিট করবেন। নিচ থেকে ফ্লোর প্ল্যান বুঝতেও অসুবিধা হলে বিল্ডিং এর উপর থেকে যে সমস্ত বিষয়গুলো আপনাদেরকে বোঝানো হবে। সাড়ে তিন ফিট এই সিঁড়ির চওড়া। দর্শক, এখান থেকে দেখে নিন বিল্ডিং এর ডান সাইডে দুইটা বেডরুম, সেম বাম সাইডেও দুইটা বেডরুম। দশ হাজার ইটের গাঁথনি ব্যবহার করে আমরা এই বাড়ির ছাদের নিচে পর্যন্ত নয় ফিট ছয় ইঞ্চি গাঁথনির কাজগুলো করেছি। আরসিসি ঢালাইয়ের বিমের উপর থেকে আমরা পাঁচ ইঞ্চির অলগুলো করেছি, সাত ফিট গাঁথনি করে বাড়িটার লিন্টন দিয়েছি। দর্শক, টোটাল কাজ দেখবেন খুবই সুন্দর ও ফিনিশিং এর সাথে করা হয়েছে। বিমের মিডিল পয়েন্ট থেকে পাঁচ ইঞ্চি অলগুলো উঠানো হয়েছে। দরজার সাইজ সাড়ে তিন ফিট। দর্শক, এই বাড়িটার ছাদের জন্য আমাদের টোটাল ফাউন্ডেশন থেকে ছাদ দেওয়া পর্যন্ত রডের প্রয়োজন পড়বে তেইশশো কেজি। দর্শক, প্রত্যেক কেজি রড কেনা হয়েছে লিন্টন পর্যন্ত যে রডটা ব্যবহার করা হয়েছে সাতাশি টাকা। তো বাড়িটার টোটাল কাজের জন্য এখনো পর্যন্ত পাঁচশো সেফটি বালি খরচ হয়েছে এবং পিকেটের প্রয়োজন পড়েছে ছয় হাজার। লিন্টন পর্যন্ত টোটাল কাজের জন্য এখনো কিছু বেঁচে আছে। ছাদ ঢালাই পর্যন্ত একশো আশি ব্যাগ সিমেন্টের প্রয়োজন পড়বে। দর্শক, বাড়িটার পিছন সাইডে আরো একটি গেট আছে, সেখানে সিঁড়ি গাঁথনির কাজ চলছে। তো আপনারা বিষয়টি ক্লিয়ারভাবে জানবেন। এই ধরনের বিল্ডিংগুলো অল কমপ্লিট করতে পার স্কোয়ার ফিটে খরচ যায় সতেরোশো টাকা। হয়তো জায়গা অনুযায়ী কিছু কম বেশি হতে পারে। আমরা আমাদের মতন এই ধরনের বিল্ডিং ডিজাইনগুলো করে থাকি গ্রামের মধ্যে মহাজনের সাজেশন অনুযায়ী, কেননা গ্রামে কোনো ইঞ্জিনিয়ার নিয়োগ দেওয়া থাকে না বিল্ডিং এর কাজের জন্য। দর্শক, এটা হলো টোটাল বাড়িটার বারান্দা। মেন গেটের থেকে সিঁড়িটা উঠানো হয়েছে। মেন গেটের হাইট সাত ফিট। ডান সাইডে যে রুমগুলো আছে টোটাল রুমের সাইজ চোদ্দ ফিট বাই বারো ফিট করে। দর্শক, আমরা ছাদ দেওয়ার আগে রুমের ভিতরে ভিট বালু ভরাট করে ভাইব্রেটর দিয়ে প্রত্যেকটা রুম পাইলিং করে ফ্লোরটি ঢালাই না দিয়ে ছাদ ঢালাই দেব। তবে ফ্লোরটি ঢালাই করে ছাদ ঢালাই করলে সব থেকে ভালো হয়। আমরা প্রত্যেকটা রুমের জানলার সাইজ করেছি পাঁচ ফিট বাই চার ফিট এবং কোনোটা একটু ছোট আছে। তো এখন সিঁড়ি দিয়ে বাড়িটার উপরে প্রবেশ করে সমস্ত দিকগুলো আপনাদেরকে দেখাবো। ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত বাড়িটার হয়তো বারো লক্ষ টাকা খরচ যাবে। তো এই ধরনের আরসিসি একতলা ফাউন্ডেশন করে বিল্ডিং ডিজাইনটা কেমন হলো সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি আমাদের ফলো দেবেন এবং ফলো দিয়ে আমাদের সাথে দেখবেন বিল্ডিং ডিজাইন আপডেট ভিডিও পাওয়ার জন্য। এই সাইটে দুইটা বেডরুম, অপর সাইটেও সেম দুইটা বেডরুম, মিডিল পয়েন্টে বারান্দা। দর্শক, বাড়িটার ডিজাইনটা খুবই অসাধারণ। বারোটি শর্ট কলম দিয়ে এই ধরনের আরসিসি ফাউন্ডেশন করে গ্রামের ভিতরে একতলা বিল্ডিং এর ডিজাইনগুলো করতে পারেন।